আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো স্ক্রিনে যে গাভীটা দেখতেছেন এই গাভীটা বিক্রি করা হবে। গাভীটা গাভীটা আগে চারটা বাচ্চা দিছে, তো কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, আর প্রেগনেন্ট আছে পাঁচ পাঁচ মাসের। তো এই গাভীটা বিক্রি করবে এনাই হচ্ছে এক ব্যাপারী। তো এই ব্যাপারী সাধারণত গ্রাম অঞ্চল থেকে গরু কালেক্ট করে বিক্রি করে। তারপরে আপনার এই গাভীটা বিক্রি করা হবে, আর পাশে যে একটা গাভী ওই গাভীটাও বিক্রি করা হবে। তো এই গাভীগুলো মান গুণগত মান খুব ভালো, কারণ ছোট আকৃতির গাভী। এটা সম্ভবত পাকিস্তানির সাথে ক্রস হবে। তো গাভীটা খুব ভালো মানের। গাভীটা আট দাঁত বয়স বলল যে আট দাঁতের নতুন খিলি উঠছে। তো গাভীটা আট লিটার দুধের টার্গেট দিছে। তো দেখি এখন সরাসরি দহন করতেছে, দেখি কত কেজি দুধ হয় গাভীটার। তো গাভীটা খুব সুন্দর কালো গাভী, আর সাদা কালো গাভীটাও বিক্রি করবে। এটার দুধ হয় আপনার এগারো কেজি দুধ হয় বলছে। তো আপনারা যদি নিতে হয় থেকে দেখে দুই বেলা দহন করে গাভীগুলো নেবেন। আর এই কালো গাভীটার বাচ্চাটা বড় হয়ে গেছে, তার জন্য দুধের মানটা একটু কমছে, কারণ আস্তে আস্তে তো পেটের বাচ্চাটা আবার বড় হবে না, তো এই জন্য এই বুক এই বুকের দুধটা একটু কমে গেছে। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা এগুলি নিতে পারেন। গাভীগুলো খুব ভালো, সুস্থ সবল একদম। তো গাভীগুলি দুধ দহন করা হয়ে দহন করতেছে, দেখি কত কেজি দুধ হয় গাভীগুলোর। আর যেহেতু ব্যাপারী, কারণ দুধের এটা আমরা দিতে পারবে না, কারণ এক খামার থেকে আরেক খামারে আসলে গাভী গরুর দুধ এমনিতেও কম হয়, আর দোয়াল গাভী এক খামার থেকে আরেক খামারে গেলে এমনিতেই দুধ কম হয়। তো আপনাদের ভাগ্য যেটা সেটাই হবে। তো আপনারা যদি নিতে চান তো যোগাযোগ করে নিতে পারেন। এই গাভীগুলোর সাদা কালো গাভীটা এই দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ টাকা, আর এই গাভীটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কম হবে, কারণ ওনারা তো ব্যাপারী মানুষ। লাভ থেকে কেনা দাম থেকে দুই এক হাজার টাকা লাভ হলে বিক্রি করবে। তো যদি আপনাদের কারো পছন্দ হয় কমেন্ট করবেন, ব্যাপারীর নাম্বার আছে, নাম্বার দিয়ে দিব, কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।